শেখ হাসিনার মামলার রায় আজ, রাতে বিভিন্ন জায়গা কক*টেল, বাসে আগুন, মশাল মিছিল। মানব বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আজ রায় ঘোষণা করবে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। এর প্রতিবাদে কমপ্লিট লকডাউন কর্মসূচি পালন করেছে অন্তর্বর্তী সরকার কর্তৃক কার্যক্রমে নিষিদ্ধ করা রাজনৈতিক দল আওয়ামী লীগ। এমন পটভূমিতে রবিবার রাতেও রাজধানী ঢাকাসহ বিভিন্ন জায়গা কক*টেল বিস্ফোরণ, বাস ও ব্যবসা প্রতিষ্ঠানে আগুন এবং মশাল মিছিল খবর পাওয়া গিয়েছে। সরকারি একজন উপদেষ্টার বাসভবনের সামনে কক*টেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সংযোগ ও কক*টেল নিক্ষেপের সাথে জড়িতদের গুলির নির্দেশ দিয়ে আলোচনায় এসেছেন ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এদিকে ঢাকা মহানগর পুলিশ আগেই জানিয়েছে, সব বিষয়কে মাথায় রেখেই নিরাপত্তা পরিকল্পনা নেওয়া হয়েছে, তাই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ঢাকায় কড়া নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এর অংশ হিসাবে সরকারি দিক থেকে ঢাকা ছাড়াও গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর বিজিবি মোতায়েন করা হয়েছে। রাজধানী ঢাকার বিভিন্ন জায়গায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।